উতসবমুখর পরিবেশে কাপাসিয়ার সেন্ট্রাল স্কুল এন্ড কলেজের মাঠে অনুষ্ঠিত হয়ে গেল কাপাসিয়ার সর্ববৃহৎ তারুণ্যের পিঠা উৎসব মেলা নতুন প্রজন্মের মাঝে বাঙালির ঐতিহ্য ধরে রাখতে আয়োজন করা হয়েছিল এই পিঠা মেলার। মেলা। মেলায় 27 এরও বেশি ছোট বড় স্টল বসেছিল। কলেজের শিক্ষার্থীরা নানানshader বাহিরী রকমের পিঠার পসরা সাজিয়ে বসেছিল স্টলগুলোতে। স্টলগুলো দেখতে যেমন সুন্দর তেমনি প্রতিটি স্টলের নামও ছিল তেমন ইউনিক। যেমন বাঙালির পিঠা প্রাঙ্গণ, পিঠা ঘর, শ্বশুরবাড়ির পিঠাগর, পিঠাগরের স্টল সহ নানান ছোট বড় অসংখ্য মজার প্লেকার্ড ছিল। আকর্ষণের জন্য যেমন উই আর লুকিং ফর কাস্টমার এক্স রূপ না দেখে পিঠার রূপ দেখুন পিঠা না খেলে আপনি হারুন আঙ্কেল আরো ছিল নানান ব্যতিক্রম ধর্মী উদ্ভট নামের যত সব পিঠা

একটা অনুষ্ঠান হচ্ছে আপনাদের কেমন লাগতেছে আপনারা কি কিপিটা নিয়ে আসছেন কত দেন আচ্ছা কি পিঠে আছেন আপনার

আচ্ছা আপনাদের এই কলেজে তো একটা পিঠা উৎসব হচ্ছে আপনাদের স্টুডেন্ট হিসেবে কেমন লাগতেছে খুবই ভালো লাগছে বেচা কেমন হচ্ছে লাভ হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ

ফুল সৌন্দর্যের আমাদের শ্বশুর বাড়ি নাই তাই আমরা আপনাদের চলে আসছি আপনারা কি কি আমাদের শ্বশুর বাড়িও নাই শ্বশুরও নাই শ্বশুরবাড়ি ভালো ভালো তোমাদের শ্বশুর বাড়ি চলে আসলাম যদি আমাদের শ্বশুরবাড়ি নাই তো

ঠিক আছে আপনি পেতেও পারেন নাও পেতে পারেন তুমি ট্রাই করবে একটু

আচ্ছা আচ্ছা সব অতেন্টিক না তো বেচা কেমন হচ্ছে ভাইয়া তোমাদের ভালো হচ্ছে তোমাদের কলেজে এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে তোমার কেমন লাগতেছে

তোমার তোমাদের স্টেন এটা তোমরা তুমি তো তোমার কেমন লাগতেছে মেলা অংশ করতে পেরে কেমন চলছে বেচা বিক্রি ভাই ঠিকঠাক চলতেছে তোমরা খুশি সবাই ঠিক আছে ভাই আপনারা বানাইছেন না আপুরা বানাই দিয়ে নিয়ে আসছে ভাইয়া আমার হেনা কেন খুঁজে পাচ্ছি না তোমার হেনার বিয়ে হয়ে গেছে আমার হেনার বিয়ে হয় না এটা আমি বিশ্বাস করি না চাপুর কয় পিঠা নিয়ে আসছেন এখানে ত্রিশটাপুর কিন্তু কাপাসিয়াতে বিভিন্ন জায়গায় বিভিন্ন মেলাতে আপনার অংশগ্রহণ করে

তো সাজানো আর আবার হেনা কোথায় হেনা মারা গেছে যাই হোক আজকে আমরা পেয়ে গেলাম হেনার বিয়ে খুঁজে পাইনি কিন্তু হেনার অর্গানিক মেহেদি আমরা চলে আসছি আমরা সো মেহেদি স্টোরে ওনারের সাথে আমরা এখন কথা বলবো আপনাদের আপনাদের অর্গানিক মেয়েদি গুলা আপনার কিভাবে তৈরি করেন এটা হচ্ছে আমাদের হোম মেড আমরা ইন্ডিয়া থেকে হচ্ছে পাউডারটা ইম্পোর্ট করে তারপর বাকি প্রসেসিং গুলো আমরা নিজে হাত আচ্ছা এগুলা অনেক ভালো অনেক ভালো মানে মেহেদি ওগুলো বাজারের মেহেদি পাওয়া যায় মেহেদিতে টাইম লাগবে এটা কালার আসতে হচ্ছে মিনিমাম সময় লাগে এই যে দেখো বাজারের মেহেদি আর হচ্ছে অর্গানিক মেহেদি এটা দেখতেই পাচ্ছি আমাদের উচিত অর্গানিক মেয়েদের কিনা এবং দাপুরা কিন্তু কাপাসের মধ্যে নারীর উদ্যোক্তারা যারা ছিল ওদের মধ্যে কিন্তু আপুর অন্যতম অনেক ভালো কাজ করতেছে ওনারা হ্যাঁ আপনাদেরকে অনেক শুভ কামনা আপু

মুজাদার ধানীর দুররানি হেনার বিএস ফুল ভাই আমি খুব তাকরি জরাই দিছি আমরা কোন হেলাগে পাইনি কিন্তু হেনার বিএ ফুল দিয়েছি চিনি বে চিনি কে একচল দেখা ভুলনি জার একচল দিরা দাদা ভাই আপনার দেখা যায় radon ভাই এ Bogdan ভাই Bogdan আপনি ভিজিট করবো এখন দেখি ওরা কি ধরনের পিঠা আর নিয়ে এসছে এখানে তো দেখা যাক যাকের নাম হচ্ছে বানার পিঠা তো দেখা যাক